আদিনাথ করগুপ্ত অফিসের বড় সাহেব, অধিকর্তা। অধিকর্তা ছাড়াও এই গুরুত্বপূর্ণ অফিসটিতে একজন যুগ্ম অধিকর্তা, দুজন উপ অধিকর্তা এবং চারজন সহ অধিকর্তা আছে। অজয় সামন্ত উপ অধিকর্তাদের একজন। করগুপ্ত সাহেবের অধিকর্তা হিসেবে এখানে আগমন ঘটেছে বছর দেড়েক আগে। প্রথম দিনের আলাপের ঘোরটা আজও কাটিয়ে উঠতে পারেনি গ্রামে শৈশব কৈশোর কাটানো সামন্ত সাহেব। ঘরে ঢুকে নমস্কার করতেই চেয়ারে অর্ধেক শরীর এলিয়ে অধিকর্তা একশো বিশ জর্দার সুরভি ছড়িয়ে বলেন, আপনার নাম? অজয় সামন্ত। সুন্দরবন না মেদিনীপুর? স্যার, বাড়ি মেদিনীপুরে, তবে বিধাননগরে একটি ছোট ফ্ল্যাট করে আছি। হ্যাঁ, আজকাল এই সামন্ত সাঁতরাদেরই যুগ। অজয় সামন্ত শান্ত অথচ আত্মমর্যাদা সম্পন্ন মানুষ। সে লক্ষ্য করে অধিকর্তা তাকে বসতে না বলে ইচ্ছাকৃতভাবে তির্যক আর অপমানসূচক কথা বলে তৃপ্তি পাচ্ছে। সে অপমানের হাত থেকে বাঁচার জন্য দরজার দিকে পা বাড়ায়, কিন্তু বড় সাহেবের কথায় আবার পিছন ফিরে দাঁড়াতে হয়। কি ব্যাপার, কথা না শেষ হতেই চলে যাচ্ছেন যে? না স্যার, আমি তো সৌজন্যমূলক দেখা করতে এসেছিলাম, আপনি নতুন এসেছেন তাই। আজকালকার অফিসাররা আবার সৌজন্য টৌজন্য বোঝে নাকি? ওসব ছিল আমাদের সময়। এখনও তো আপনারা আছেন স্যার, তাছাড়া আপনার সব কথা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। আরে সব বুঝতে হবে না, আজকাল গাঁয়ের মণ্ডল ফন্ডল সাঁতরা ফাঁতরা ছোকরাগুলো ডেপুটির চাকরি পেয়ে যাচ্ছে। ছে ছে, আমাদের সময় ডেপুটির চাকরি পেত বংশমর্যাদা সম্পন্ন ঘরের ছেলেরা, এখন আর কোনো কিছুর বালাই নেই। অজয় অনেকক্ষণ ধরেই লক্ষ্য করে কথা বলার সময় অধিকর্তা সাহেবের চরণযুগল টেবিলের উপর দোল খাচ্ছে আর শরীরটি এলিয়ে আছে হাইব্যাক দামি চেয়ারে। অজয় দাঁড়িয়ে আছে, সামনে অনেকগুলো ভিজিটার চেয়ার ফাঁকা, কিন্তু ওকে বসতে বলা হয়নি। এমন সময় বড় সাহেবের একটা টেলিফোন এলো। তিনি টেবিলে পা রেখেই টেলিফোন ধরলেন। হঠাৎ কেমন যেন পাল্টে গেলেন মানুষটা। তড়িঘড়ি টেবিল থেকে পা নামিয়ে বললেন, ইয়েস স্যার, নমস্কার স্যার, অবশ্যই করে দেব স্যার, কোনো চিন্তা নেই স্যার। টেলিফোনের ওপাশ থেকে কে কথা বলছে বোঝা না গেলেও একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, কোনো উপরওয়ালা নির্দেশ দিচ্ছেন। সাহেব আবার বলেন, এটা কোনো কঠিন কাজ নয় স্যার, আগামীকালের মধ্যে হয়ে যাবে স্যার। ঠিক আছে স্যার, নমস্কার স্যার।
কথা শেষ হতে না হতেই অফিসের বড়বাবু নিত্যগোপাল আঢ্য কলা পাতায় মোড়া কয়েকটি সাজানো পান আর এক পাতা পান পরাগ সাহেবের হাতে দিয়ে বলে, জর্দা আলাদা করে এনেছি স্যার। Very good. Ajay তখনও দাঁড়িয়ে। সে নিঃশব্দে শীতাতপ ঘরটি থেকে বেরিয়ে আসে। চেম্বারে ঢুকে অনেকক্ষণ চুপ করে চোখ বুজে থাকে। ওর মনে হয় শিলাবতী নদীর তীর ঘেঁষে সে প্রাণপণে ছুটে যাচ্ছে আর আদিনাথ করগুপ্তের টেবিলের উপর নাচানো নগ্ন পা দুটি বিষধর সাপের মতো ওকে তাড়া করছে। কষ্ট হলেও অফিসের দিনগুলো কেটে যাচ্ছিল। রাজ্য সিভিল সার্ভিসের চাকরি, ঘরে অভাব অনটন লেগেই আছে। তার উপর একমাত্র ছেলের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। কাজের মাত্রাধিক্য এবং সত্যনিষ্ঠা তার ব্যক্তিজীবনে শুধু অসুখ বিসুখ নয়, জীবনহানিরও কারণ হয়ে দেখা দিয়েছে। ওর বর্তমান চাকরির বয়স সতেরো ছাড়াতে চলেছে। প্রথম জীবনের চাকরি যোগ করলে এবার পঁচিশ ছাড়িয়ে যাবে। চাকরিতে ঢুকে আজও অর্জিত ছুটি বা চিকিৎসাজনিত ছুটি নেওয়া হয়নি অফিসের জন্য। অফিসের মলয় সোম মানুষটির মনে কোনো প্যাঁচ ট্যাঁচ নেই। মালদহের এক ধনী পরিবারের ছেলে, চলন বলন একটু বাদশাহী ধরনের। সিগারেট যত খান বিলন তার তিন গুণ। এক কাপ চা খেলে পাঁচ কাপের অর্ডার দেন। পিয়ন অর্ডারলিরাও সোম সাহেবের পয়সায় চা খায়। অফিসের এই মানুষটি আর অজয় একই বছর চাকরিতে ঢুকেছিল। এখানেও ওরা পরস্পরের কাউন্টার পার্ট। মলয় মাঝে মাঝেই বলে, জীবনের ধারাপাত পাল্টান সাহেব, এভাবে চলতে পারে না। অফিস অফিস করে ঘর সংসার তো মাথায় তুলেছেন। কি করব বলুন, একটার পর একটা কাজ চাপছে, দু চারজন লোক ছাড়া কেউ কাজ করে না। আপনার উপর তো আর ভুবনের ভার নেই, স্টাফদের দিয়ে কাজ করানোর ইচ্ছে উপরওয়ালাদের নেই, সরকারেরও নেই। সব বুঝি সাহেব, তবু মানুষের কথা ভেবে, আগামী প্রজন্মের কথা ভেবে প্রতিদিন বাড়িতে ফাইল নিয়ে যাই, ছুটির দিনে অফিসে আসি। আর আপনার কথা কে ভাবছে? আপনার কিছু হলে বউ বাচ্চার কি হবে? তা ঠিক, শরীরটা আর আগের মতো চলে না। ওটা তো শেষ করে ফেলেছেন। জিপিএফের টাকা তুলে পরপর দু বছর নার্সিংহোমে গেলেন হার্টের অসুখ আর চোখের ছানি কাটাতে। তখন কোথায় ছিল আপনার সরকার বাহাদুর আর বড় কর্তারা?
অজয় দীর্ঘশ্বাস ফেলে। অধিক পরিশ্রমের ফলে শরীরটা আর যেন চলতে চায় না। গত বছর বাঁ চোখের ছানি কাটিয়েছে ক্যাজুয়াল লিভ নিয়ে, খরচ হয়েছে প্রায় হাজার আটেক টাকা। ডান চোখের দৃষ্টি একেবারে কমে এসেছে, আবার অনেক টাকার ধাক্কা। তাছাড়া ছেলেটার মাধ্যমিক পরীক্ষা শেষ না হলে নার্সিংহোমেও যাওয়া হবে না। জিপিএফের টাকা নেই। কল্যাণী বলেছে ওর ছোট ভাইয়ের কাছ থেকে টাকা এনে এপ্রিলে অপারেশনটা করিয়ে নেবে, তারপর যে করেই হোক ধীরে ধীরে টাকা শোধ দেবে। অজয়কে অন্যমনস্ক দেখে মলয় সোম বলে, আরে বস, কি এত ভাবছেন? রাজকার্য পড়ে থাক, জীবন গড়িয়ে যাক অনন্ত ফাল্গুনে। অজয় ভাবে সত্যিই তাই, জীবনটা নিয়ে কেমন যেন ছেলেখেলা হয়ে গেছে। পাহাড়ে চাকরি করতে গিয়ে সহকর্মী সুন্দরী ডেপুটি রমণীর সাথে পরিচয়, তারপর চার হাত এক হওয়া, প্রেমের টানে পাহাড় থেকে নেপালি মেয়েটি মলয়ের হাত ধরে নেমে এসেছে সাগরের কাছাকাছি, নীড় বেঁধেছে শহরতলির নদীতটে নিরালায়। পাহাড়ি ফুলের গন্ধে বেশ মেতে আছে মানুষটা। অজয়ের কল্যাণী সুন্দরী রুচিশীলা। ওর ক্রমাগত বদলির জন্য কল্যাণী অধ্যাপনার চাকরিতে ইস্তফা দিয়েছিল, অথচ ওর কল্যাণী যেন কাব্যে উপেক্ষিতা উর্মিলা। সরকারি অফিস দিনে দিনে ওদের দূরত্ব বাড়িয়েছে। আবার অন্যমনস্ক হয় সে। আজ ছেলেটার মাধ্যমিক পরীক্ষার চতুর্থ দিন। অজয়কে সরকার থেকে একটা গাড়ি বরাদ্দ করেছে। অফিসে আসার সময় কল্যাণী আর ছেলেটাকে উল্টোডাঙ্গা মোড়ের কাছে নামিয়ে দিয়ে আসে। তারপর ওরা বাসে করে লেকটাউনে চলে যায় পরীক্ষা সেন্টারে। অফিসে আসতে অজয়ের তাই কদিন ধরে দেরি হয়ে যাচ্ছে। অফিসের যুগ্ম অধিকর্তা বিক্রম বিহারী চৌধুরীকে বিষয়টা জানিয়ে রেখেছে সে। চৌধুরী সাহেব দক্ষ অফিসার, একান্তে কথা বলে দেখেছে একটা দরদি মন আছে মানুষটার। কিন্তু ওই দুই সাহেব হরিহর আত্মা, অনেক কালের বন্ধু। দুজনই এককালে চার অক্ষরের অফিসার ছিলেন। বড় সাহেব বছর পাঁচ ছয় আগে তিন অক্ষরের অফিসার হয়েছেন, সেই সাথে ফাউ পেয়েছেন আগের সার্ভিসের সিনিয়রিটি। বড় সাহেবের কাছে এলেই চৌধুরী সাহেব কেমন যেন টু ইন ওয়ান হয়ে যান। অজয়ের অবাক লাগে একই মানুষের দুটি সত্তাকে দেখে। সিনিয়রিটি, তিন অক্ষর আর চার অক্ষরের অফিসার, বিষয়গুলো কত জটিল তা রাজ্য আর কেন্দ্রীয় সরকারের সিভিল সার্ভিসের অফিসাররা হাড়ে হাড়ে জানে। আদিনাথ করগুপ্তের আবির্ভাবের আগে এই অফিসের ডব্লিউবিসিএস অফিসাররা তিন অক্ষরের অফিসারদের দম্ভ, অত্যাচার আর ব্যভিচার এতটা প্রকট এবং মাত্রা ছাড়া হতে পারে ভাবতে পারেনি।
বিক্রম বিহারী চৌধুরী ছাড়া অন্য কাউকে এই বিসিএস থেকে প্রমোশন পাওয়া আদিনাথ সাহেব মানুষ বলেই মনে করে না। কারো মুখে কোনো প্রতিবাদ নেই। গত দেড় বছর দিব্যি কাটিয়ে যাচ্ছে লোকটা। সুন্দরী মহিলাদের উপর বড় সাহেব বড় উদার। হাওড়া জেলার এক বছর পঁয়ত্রিশের বিবাহিতা সুন্দরী সাহেবের কাছে সপ্তাহে কম করে দুদিন আসে। সাহেবের ঘরে তখন প্রবেশ নিষেধ। দরজার উপর লাল আলো জ্বলে। মহিলাটি ডব্লিউবিসিএস নয়, একজন সাধারণ মানের অফিসার। ওই জেলার সামাজিক নিরাপত্তাজনিত প্রকল্পের নিরীক্ষণ করেন। দুজনের বয়সের ব্যবধান বছর বাইশ হবে। পিয়ন অর্ডারলিরা এই নিয়ে কানাঘুষো করে। লালবাতির অন্দরমহলে তখন কাব্যচর্চা হয়। এখন বেলা একটার কাছাকাছি। বিভাগীয় অফিসারদের প্রমোশনজনিত একটি ফাইল পাবলিক সার্ভিস কমিশনে যাবার শেষ দিন আগামীকাল। গত চার দিন যাবৎ ফাইলটি অধিকর্তার ঘরে পড়ে আছে, কিন্তু সই হয়ে ফেরত আসছে না। ওই অফিসারদের কথা ভেবে অজয়ের দম বন্ধ হয়ে আসছে, অথচ দরজার উপর লাল আলো। অজয় দরজা ঠেলে চেম্বারে ঢোকে। সাহেব তখন বিবাহিতা সুন্দরীকে কবিতা পাঠ করে শোনাচ্ছেন। চাই চাই আজও চাই তোমারে কেবলই, আজও বলি, জনশূন্যতার কানে রুদ্ধ কণ্ঠে বলি, আজও বলি। সাহেবের আর বলা হলো না। সুধীন্দ্রনাথ দত্তের নাম কবিতা অসমাপ্ত রেখে ইজি চেয়ারের হাতলে সুনীল গঙ্গোপাধ্যায় ও দীপক রায় সম্পাদিত এই শতাব্দীর প্রেমের কবিতা বইটি বন্ধ করে রেখে কঠিন চোয়ালে অজয়ের দিকে চেয়ে বলে, বলুন। স্যার, অফিসারদের প্রমোশনের ফাইলটি সই করে দিন। অফিসারদের লিস্ট পিএসসিতে পাঠাতে হবে। এত তাড়া কিসের? আগামীকাল পিএসসিতে পৌঁছনোর লাস্ট ডেট, এখনও সময় আছে। না স্যার, আপনি সই করলে বিশাল লিস্ট টাইপ করে ফের ফেয়ার কপি আপনাকে দিয়ে সই করিয়ে পাঠাতে হবে। Go to your chamber and well in your own machine. Ajay অপমানিত বোধ করে এবং সংযম হারিয়ে ফেলে। সে উত্তেজিতভাবে বলে, আমি আপনার কাছে টাকা ধার চাইতে আসিনি, আর শিক্ষা দীক্ষাও আপনার চাইতে কম নেই। সভ্যভাবে কথা বলুন, নাটক করবেন না। আমি নাট্যকার নই, সিভিল সার্ভিসের দায়িত্বশীল অফিসার। Okay, thank you. অজয়ের কয়েক বছর চাকরি হয়েছে। সরকারি প্রোটোকলে thank you বলার পর আর এক মুহূর্ত ওপরওয়ালাদের চেম্বারে থাকতে নেই। অজয় আদিনাথ করগুপ্তের চেম্বার ছেড়ে চলে আসে। সুন্দরী অফিসারটি তখনও অধিকর্তা সাহেবের অর্ধশায়িত ইজি চেয়ারের পাশে ভিজিটিং চেয়ারে বসে।
অন্য অফিসারদের কাজের চাপ অজয়ের মতো না হলেও চাপ আছে। জুনিয়র অফিসারদের গলায় রক্ত উঠলেও আদিনাথ করগুপ্তের কিছু যায় আসে না। বিকেল চারটে বাজতে না বাজতেই অফিসটা গড়ের মাঠ। অথচ অফিস ছুটির পর প্রত্যেক অফিসারকেই এক আধ ঘন্টা নিরিবিলিতে কাজ করতে হয়। অজয়কে থাকতে হয় আরও বেশি। অথচ প্রতিদিনই কারো না কারো ভাগ্যে অসম্মানের মালা পরিয়ে ছাড়েন বড় সাহেব আদিনাথ। কোনো কারণের দরকার হয় না, অকারণও অনিবার্য বেদনার কারণ হয়ে দাঁড়ায়। অজয় গ্রামের ছেলে। শিলাবতীর তীরে তার শৈশব, বাল্যকাল ও কৈশোর কেটেছে। ছেড়ে আসা গ্রামের টুকরো টুকরো স্মৃতি তার মনে আসে। স্মৃতিতে ভাসে পাশের বাড়ির যুবতী কামার বউটির মুখ। বাজারের কামারশালা থেকে ফিরে হরেন কামার তার হাড় জিরজিরে হাতে প্রতিদিন দুপুরে কারণে অকারণে বউটিকে একবার পিটিয়ে নিত। ঠাকুমা বলতেন, খেতে দেওয়ার নাম নেই, পেটানোর গোঁসাই, বেটা স্বামীগিরি ফলাচ্ছে। অজয় ফেলে আসা দিনের কথা ভাবে আর মনে মনে হাসে। আদিনাথ করগুপ্তের সাথে হরেন কামারের অনেক মিল খুঁজে পায় সে। বিকেল সাড়ে চারটে হবে। কল্যাণী বাড়ি থেকে ফোন করে জানিয়েছে তন্ময়ের পরীক্ষা ভালো হয়েছে। দুপুরের অপমানের জ্বালাটা ওকে কুরে কুরে খাচ্ছিল। কল্যাণীর সাথে কথা বলে মনটা হালকা হলো। ফাল্গুনের বাতাস আসছে চেম্বারের জানলা দিয়ে। কল্যাণীর মুখটা মনে পড়ছে অজয়ের, ওর বেশ লাগছে। অন্য দিনগুলোতে এ সময় দুজন লোক থাকে চেম্বারের বাহিরে, একজন সুনীল বর্মন দেহরক্ষী, অন্যজন নিলয় দাস অর্ডারলি পিয়ন। ওদের দুজনের ছেলেদেরও মাধ্যমিক পরীক্ষা। অজয় জীবনের ঝুঁকি নিয়েও দেহরক্ষীকে ছেড়ে দিয়েছে। বেল দিলে কেউ আসবে না জেনেও অর্ডারলিকে ছেড়ে দিয়েছে একই কারণে। একই পিতৃত্ববোধ কাজ করছে ওদের মনের ভিতর। তাই ওরা ছুটি চাইতেই এক কথাই বলেছে, আরে আগে ছেলের পরীক্ষা, তারপর সরকারি অফিস, পাওনা ছুটি নিয়ে নিন, নিয়ে নিন। চৌধুরী সাহেবের ঘরে কিছু ফাইল পড়েছিল। বিকেলের অফিস, এনে দেবার কেউ নেই। অজয় তাই চৌধুরী সাহেবের দরজা ঠেলে চেম্বারে ঢুকল। ওখানে তখন মজলিস বসেছে। বড় সাহেব বাণী ছড়াচ্ছেন আর সিগারেটের ধোঁয়া ওড়াচ্ছেন। চৌধুরী সাহেবের ঠোঁটেও সিগারেট। সোম বড় সাহেবের পাশে দাঁড়িয়ে শুনে যাচ্ছেন ভারতীয় অর্থনীতির দেউলিয়া অবস্থার কথা। অজয় টেবিল থেকে ফাইল তুলে দরজার দিকে পা বাড়ায়। বড় সাহেব বলেন, শোনো চৌধুরী, কাল থেকে সাড়ে দশটার অ্যাটেন্ডেন্স রেজিস্টারে ক্রস দেবে। অফিসাররা দেরি করে অফিসে আসছে। ঠিক আছে, ঠিক সাড়ে দশটায় ক্রস মেরে দেব।
হ্যাঁ দেবে, এসব ইনডিসিপ্লিন সহ্য করা যায় না। অজয় বুঝতে পারে তাকে উদ্দেশ্য করেই এসব কথা। সে দরজার সামনে দাঁড়িয়ে যায়। বড় সাহেব আদিনাথ বলেন, ওখানে দাঁড়িয়ে কি করছেন? কিছু নয়, অফিস ডিসিপ্লিনের কথা শুনছিলাম। শোনার কি আছে, কাল থেকে সাড়ে দশটার মধ্যে অফিসে ঢুকবেন। আমার ছেলের মাধ্যমিক চলছে, কয়েকদিন ফার্স্ট হাফে হাফ ডে সিএল নিচ্ছি। ছেলের পরীক্ষা, তাতে আপনার কি? সারা বছর তো কিছুই দেখি না, পরীক্ষার কটা দিন হাফ ডে সিএল নিয়ে একটু দেরিতে আসি। কেরানিদের মতো কথা বলবেন না, যা বলছি তাই করবেন। কোনো একজন বাবা তো বাবাই, এখানে অফিসার কেরানির তফাৎ কোথায়? সিনিয়রদের মুখের উপর কথা বলবেন না, জানেন আমি আপনার এগেনস্টে অ্যাকশান নিতে পারি। হাসালেন স্যার, গত পঁচিশ বছর তিনশো পঁয়ষট্টি দিনের গড় হিসাবে কম করে প্রতিদিন চোদ্দ ঘন্টা সরকারি চাকরির জন্য সময় দিয়েছি। এই চাকরিটাও সতেরো বছর হলো, এখন আর সিনিয়রিটির কথা ভালো লাগে না। চাকরির সিনিয়রিটি কাজের ঘন্টা ধরে হয় না, যা বলছি শুনুন, নইলে পস্তাতে হবে। তাই নাকি? হ্যাঁ তাই, be prepare for the consequence. তাহলে পরিষ্কার করে জেনে নিন স্যার, দিনে দু এক ঘন্টা সরকারি কাজ করেও যারা সিনিয়রিটি দেখায় তাদের দম্ভ জলের বুদবুদ ছাড়া আর কিছুই নয়। আর সরকারি অফিস সুধীন দত্তের নাম কবিতার ক্লাস নয়, বড়জোর একান্তে কিরণ শঙ্কর সেনগুপ্তের শুধুই যাবার চেষ্টা আওড়ানো যায়। আপনার ঘরে দেখা দুপুরের সেই কাব্যগ্রন্থটির উনত্রিশ পাতা খুলে দেখবেন। বড় সাহেব টেবিল চাপড়ে বলেন, আমাকে কাব্য শেখাচ্ছেন? আমি আপনাকে সিএল দেব না, ব্রেক ইন সার্ভিস করব, অ্যাকশন নেব। কাব্য শেখাতে যাব কেন? তাছাড়া উঠোন জুড়ে আগাছা, আপনার বত্রিশ পাতার কবিতার বই যা সরকারি অনুদানে প্রকাশিত, তা তো আমি বছর তেরো চোদ্দ আগেই পড়েছিলাম, যাতে গোটা চব্বিশ কবিতা আছে। দ্বিতীয় বই প্রকাশিত হলে বলবেন, কিনে পড়ে নেব। অজয় শান্ত অথচ শক্তভাবে কথাগুলি বলে। হঠাৎ যেন জলসাঘরের আলো নিভে যায়। আদিনাথ করগুপ্তের মুখ পাংশুবর্ণ হয়। চৌধুরী আর মলয় সোম ফ্যালফ্যাল করে অজয়ের দিকে তাকায়। অজয়ের আর কথা বলতে প্রবৃত্তি হয় না, দরজা খুলে বেরিয়ে আসে। অফিসের বড় হল ঘরটা তখন জনশূন্যতায় খাঁ খাঁ করছে। অজয়ের নিজেকে বড় ক্লান্ত আর অসহায় মনে হয়। অফিস চেম্বারে একটা ইজি চেয়ার অনেক দিন পড়ে আছে, একটু ধুলো ঝেড়ে শরীরটা এলিয়ে দেয় সেখানে।
এক সময় শরীরে রক্তের জোর ছিল, মনেও ছিল জোয়ারের বেগ। এখন জীবন জুড়ে ভাঁটার টান, তবু মনের জোরে সব কিছু চলছিল। কিন্তু আজকের ঘটনাক্রম যেন ঈশানের ঝড়, সব যেন ওলট পালট হয়ে গেল। অথচ জানলার বাহিরে পরিষ্কার আকাশ, মুঠো মুঠো আবির ছড়ানো পশ্চিম, একটু বাদে গোধূলি নামবে। অনেক দিন ভালো করে আকাশ দেখেনি সে। আজও আকাশ তার ভাস্কর্যে চিরসুন্দর, তবু মানুষের মনে এতটুকু রং নেই। সহকর্মীর অসম্মানে শিক্ষিত সহকর্মী ব্যথা পায় না, কোনো প্রতিবাদ করে না। নানা প্রশ্নের ভিড়ে ক্রমশ হারিয়ে যায় অজয়। শরীরটাকে যেন ইজি চেয়ার আঁকড়ে ধরে। রাত বাড়ছে, অথচ সাহেব নিচে নামছে না দেখে ড্রাইভার ভানুরাম উপরে উঠে আসে। স্যার, অনেক রাত হলো, ঘরে যাবেন না? অজয়ের কথা বলতে কষ্ট হয়, ওর বুকের বাঁ দিকটায় ব্যথা করছে খুব। তবু ধীরে ধীরে বলে, আমাকে একটু ধরতে হবে ভানুরাম, শরীরটা ভালো নেই। ভানুরাম তার সাহেবকে ধীরে ধীরে নিচে নামিয়ে আনে। শুনশান অফিস চাতাল। অজয় কোনো ক্রমে গাড়িতে বসে, ড্রাইভার গাড়ি স্টার্ট দেয়। কল্যাণী গভীর উৎকণ্ঠায় প্রহর গুনছিল। রাত দশটার কাছাকাছি ভানুরাম অতি কষ্টে অজয়কে ধরে তিনতলার ফ্ল্যাটে তুলে আনে। কল্যাণী আঁতকে ওঠে, কি হয়েছে? না, তেমন কিছু নয়। ভানুরাম বলে, না মা, সাহেবের শরীরটা ভালো নেই। ভানুরাম ভাঙা ভাঙা বাংলায় একটু জোরে কথা বলে। ভানুরামের কথায় কিশোর তন্ময়ের বুঝতে কষ্ট হয় না বাড়িতে কিছু একটা ঘটেছে। পড়ার ঘর থেকে বেরিয়ে আসে সে। বাবা, তোমার কি হয়েছে? কিছু না বাবা, শরীরটা একটু দুর্বল লাগছে। কল্যাণী বলে, বাপি, বাবাকে একটু ধরো তো, বিছানায় শুয়ে দিতে হবে। তারপর সবাই ধরাধরি করে ওকে বিছানায় শুইয়ে দেয়। অজয় ধীরে ধীরে বলে, ভানুরাম, তোমার মাস দুই ছুটি, আমি ছুটি নেব, শরীরটা আর বইছে না। আপনি কি অফিস ছেড়ে থাকতে পারবেন স্যার? এবার পারতেই হবে ভাই, আমি বড় ক্লান্ত। কথা বলতে বলতে অজয়ের কথা প্রায় আটকে যায়। কল্যাণীকে ইশারায় কাছে ডাকে, বড় বউ, বাপির পরীক্ষা কবে শেষ হবে? দিন আটেক বাকি। আট দিন পরে আমরা ঘাটাল যাব। এই কংক্রিটের জঙ্গলে আমি হাঁপিয়ে উঠেছি। প্রতিদিন বিকেলে গিয়ে আমি শিলাবতীর ঘাটে বসবো, তুমি পাশে পাশে থেকো। এখন থাক ওসব কথা, আমি কেশব ডাক্তারকে ডেকে পাঠাচ্ছি। কল্যাণী ভানুরামের দিকে তাকিয়ে বলে, ভানুদা, আপনি বাপিকে নিয়ে একটু ডাক্তারের কাছে যান। তন্ময় আর ভানুরাম বেরিয়ে পড়ে। রাতের কুকুরগুলো তখন ঘেউ ঘেউ করে অন্ধকারের বুক চিরে ফেলছে, আর শোনা যাচ্ছে নৈশ প্রহরীদের লাঠির খটখট শব্দ।